জন্মের পর থেকে একটা মেয়েকে দেখে সবাই প্রথমেই যে কমেন্টসটা করে সেটা হলো মেয়েটা দেখতে কেমন হয়েছে। একটা মেয়ে ছোটবেলা থেকেই তার রূপগুণের প্রশংসা শুনতে শুনতে বড় হয়, ফলত সে নিজের প্রতি সবসময় এই চিন্তা ভাবনা করতে থাকে যে সে কতটা সুন্দর দেখতে, কতটা তার রূপ আছে, কতটা তার গুণ আছে, সংসারের কাজকর্ম সে কতটা ভালো পারে, সবার থেকে এইসব দিক থেকে সে কতটা স্মার্ট। কিন্তু আমাদের সমাজ যদি ছোটবেলা থেকে একটা মেয়েকে তার রূপ গুণের প্রশংসায় না ভরিয়ে তার যোগ্যতার প্রশংসা করত, তাহলে অনেক ছোটবেলা থেকেই কিন্তু মেয়েটা ভাবতে শিখতে পারতো যে তাকে একটা ছেলের মতোই নিজের পায়ে দাঁড়াতে হবে। আর তার বাবা মাও অযথা মেয়ের বিয়ের জন্য চিন্তা না করে মেয়েটিকে স্বাবলম্বী করে তোলার কথা ভাবতে পারতো, যাতে করে বিবাহ পরবর্তী জীবনে সে একটু মাথা উঁচু করে বাঁচতে পারে, অন্যের বাড়িতে হুকুমের গোলামি না করে। আর আমাদের সমাজে এখনো পর্যন্ত এই সমস্ত কিছু চিন্তাভাবনা না করায় ধিক্কার জানাই আমাদের সমাজকে, আর সাথে সাথে আমাদের রক্ষণশীল সমাজের চিন্তাভাবনাকে, যারা মেয়েদেরকে সবসময় নিচু চোখে দেখতে পছন্দ করে, দমিয়ে রাখতে পছন্দ করে।